জাতের সব বোকনা।
দেখেন ভাই, দেখেন ভালো বাচ্চা ভাই, একদম হলস্টিয়ান।
হ্যাঁ, পার্সেন্টেজ ভালো। এটা কি বাচ্চা দিছে একবারও?
জি ভাই,
বাচ্চা দিছে একবারও?
না এটা কি বল বাচ্চি,
বয়স কত হবে এটার?
বয়স হবে 5, 5.5, 6 মাস,
হ্যাঁ,
বেশি হবে না।
দাঁতছে?
না অদাঁত দুধের বাচ্চা।
অদাঁত তো। আপনি কত দাম রাখছেন?
আমি চাচ্ছি 120।
6 মাসে এত বড় হবে?
হ্যাঁ, আর মার এখনো দুধ হয় 28 লিটার 27 লিটার, আর মার 20 লিটার দুধ হচ্ছে এখনো গাভিন।
এটা পার্সেন্টেজ ভালো, এটা সত্য, পার্সেন্টেজ ভালো, একেবারে হাই পার্সেন্টেজ আছে। এখানে যে কটা গরু আছে সবগুলোই হাই পার্সেন্টেজ ফ্রিজিয়ান। আপনি এই যে একটা, এটা কি বিক্রি হলো? নিলেন? আচ্ছা ভাইজান, বাছুরটা নিলেন নাকি? এই যে বোকনা, বোকনা আছে ফ্রিজিয়ান, খুবই সুন্দর সুন্দর বোকনা, কিন্তু পার্সেন্টেজ।
এখনো দুধ খায় আর মার এখনো দুধ
এই যে এই ভাইজান বলছেন যে এটা এখনো দুধ হয়, এর মায়ের, এও দুধ খায়।
খায়, এখনো দুধও খায়। হ্যাঁ, আর মা গাভিন আছে 6 মাস।
এটা কি আপনার পালা, নিজের পালা?
আমার নিজেরে। হ্যাঁ
আপনার কাছে এর মায়ের সিমেন্সের নাম্বার টাম্বার সবই আছে, কার্ড আছে?
আছে। হ্যাঁ,
ও, তাহলে তো ভালো। এই জাতের বাছুরগুলো তৈরি করতে কিন্তু আসলে প্রচুর সময় লাগে, একেবারে।
বাচ্চাটা মাথাটা উঠে এলে বিশাল।
হ্যাঁ, সুন্দর। একটা ফ্রিজিয়ান জাতের বাছুর বোকনা তৈরি করতে অনেক সময় ব্যয় করতে হয়। এই যে একটা, এটাও সুন্দর। ভাইজান, আপনার এটা কত দাম রাখছেন? হ্যাঁ, 85 দাম বলতেছে।
85 দাম রাখছে।
যা বান্ধিতে।
কত?
65, 70।
65, 70। এটা কি আপনার পালা না বা কেনা?
আমার এটা কিনা, কিনা এটা।
হ্যাঁ, কেনা। দাঁতে নাই তো? পার্সেন্টেজ এটারও ভালো। এই যে এখানে দুটো আছে, দুটোরও পার্সেন্টেজ খুবই ভালো, হাই কোয়ালিটি এগুলো সবগুলোই। ভাইজান, এটার দাম কত? 115। এই যে আর একটা এখানে একটা আছে, এটারও পার্সেন্টেজ খুবই ভালো, সুন্দর সাইজ। ভাইজান, এটার দাম কত রাখছেন?
দাম রাখছি 85,000।
85,000। 85,000। এই যে হাই পার্সেন্টেজের ফ্রিজিয়ান এগুলি। তো এই ধরনের গরু কিন্তু এখানে আরও আছে, বোকনা, সবই বোকনা। এখানে যা দেখছেন সবই বোকনা, এবং অনেক গরুর পার্সেন্টেজ কিন্তু অনেক ভালো বোকনা।
এখানে আবার একটু ছোট আছে, গাভী সহ আছে, এখানে মাও আছে। এ পাশে সবই বোকনা। এই যে বোকনা, ফ্রিজিয়ান বোকনা, এগুলোরও পার্সেন্টেজ খুব ভালো। ভাইজান, এটা কত দাম রাখছেন? 60,000 দাম, 60,000 চাচ্ছেন। আর আপনি কত দাম রাখছেন আপনারটা? 62। 62,000 দাম চেয়েছেন। এই যে বোকনা দুটা 62,000 আর 65,000। এগুলোকে আপনার বাড়ির গরু,
না, আমার ব্যবসা।
ব্যবসার গরু? তো পার্সেন্টেজ ভালো আছে, খুবই সুন্দর সাইজ। এই যে এদিকেও আছে ফ্রিজিয়ান, এ পাশেও ফ্রিজিয়ান। আপনার এটা কত দাম রাখছেন?
আমি রাখছি 72।
72। গরুটাকে বিয়ে এসে নাকি একবারে?
না।
এখনো বোকনাই আছে? দাঁতছে নাকি?
হ্যাঁ, না, দেরি আছে।
দাঁতছে? এখনো বোকনাই আছে।
বড় জাতের হবে, বড় জাতের।
এই যে ফ্রিজিয়ান পার্সেন্টেজ ভালো, এই গরুগুলির পার্সেন্টেজ ভালো। যারা ফ্রিজিয়ান খোঁজেন তারা আমবাড়ী হাট চয়েস করতে পারেন। ফ্রিজিয়ান এখানে রয়েছে, প্রচুর পরিমাণে ফ্রিজিয়ান রয়েছে। ফ্রিজিয়ান বোকনা, এই যে ফ্রিজিয়ান ছোট বোকনা। কত দাম রাখছেন ভাই কোনটার? হ্যাঁ হ্যাঁ,
এটা এটার দাম চাচ্ছি 43,
43,000। আর এটা?
এটা চাচ্ছি 56।
এটা তো মনে হয় এখনো দুধ ছাড়ে নাই।
না, দুধ এটা ছাড়ে না, একটাও ছাড়ে না,
দুধ ছাড়ে নাই, দুধ ছাড়ে নাই এগুলো।
কিন্তু দানা খায়।
হ্যাঁ, তা এটা কত বললেন দাম?
এটা চাইলাম 56।
56। পার্সেন্টেজ ভালো, সুন্দর, লালন পালন করার জন্য একেবারে উপযোগী এই সব গরু। একটু যত্ন নিলে এগুলো তরতর করে তাজা হয়ে যাবে, বড় হবে এগুলো।
তাজা হবে, বড় হবে, মানে মানের গরু।
ফ্রিজিয়ান, এই যে সবই ফ্রিজিয়ান। ভাইজান, এই বাছুরটা কত রাখছেন দাম?
দাম চাচ্ছি 42 ভাই।
42। দাম দর হচ্ছে বাবা? দাম দর বললো কেউ? কত পর্যন্ত হয়?
হ্যাঁ, করছে
হ্যাঁ, 32,000। দুধ তো ছাড়ে নাই,
সাইজ খাই।
দানা খায়, ঘাস খায়, খ্যার খাবে, সবই খাবে, কিন্তু দুধ ছাড়ে নাই। খুবই ছোট,
সালাম এলা পুরো মা আছে বেলাই নো।
এগুলো অনেকদিন দুধ খায়। দর্শক যারা দূর থেকে এই ভিডিও দেখছেন, যারা দুধের গরু কিনতে চান তাদের জন্য কিন্তু এখানে কালেকশন রয়েছে, ভালো আমদানি রয়েছে। দেখে শুনে এখান থেকে গরু সংগ্রহ করতে পারবেন। ফ্রিজিয়ান, খুবই সুন্দর সুন্দর বোকনা ফ্রিজিয়ান এখানে রয়েছে। এটা তো একেবারে হাই পার্সেন্টেজ, এই যে সুন্দর সুন্দর সুন্দর, হ্যাঁ
আর মা ডাক পেয়েছিলাম
সুন্দর।
30 কেজি, এখনো দুধ আছে 20 কেজি।
আপনাদের দাম কত রাখছেন?
দাম চাচ্ছি 115।
হ্যাঁ, 115। এই যে 115 দাম চাই। এই যে মহারাজ এসে গেছে, বনের রাজা সিংহ। হ্যাঁ,
90,000 দাম বলতেছে। হবে না ভাই, শহরের দিকে হবে না, ওইদিকে যাইতে হবে।
90,000 দাম বলছে, আপনি বলতেছেন 90। পালার জন্য নেবেন?
না না না, আমরা ব্যবসার জন্য।
ও, আপনিও বিক্রি করে দিবেন কিনে? আচ্ছা আচ্ছা আচ্ছা, কেনা বেচা চলতেই থাকে এখানে।
আর মা 30 কেজি দুধ, 30 কেজি। আর নানির হারা পাওয়ার না, আর মা আমার বাড়ি আসলো না, যাই না তো।
এখানে ফ্রিজিয়ান জাতের একটি গাভী আছে, এটি সম্ভবত ক্রস। এই যে এই ভাইজানেরা নিয়েছেন।
তিনোটাই করস এখানে।
ভাইজান একটু দাম যদি জানান।
এটা হচ্ছে 80,700, এটা হচ্ছে 84,700, 94,700, মাঝখানে এটা 94,700,
84,700, মাঝখানেরটা 94,700, আর 85,000।
ওটা 85,000,
আর এটা কত বলছিলেন?
80,700 টাকা।
80,700। কোথায় নিয়ে যাবেন?
এটা যাবে কুমিল্লা বরুড়া।
কুমিল্লা বরুড়া। তো কুমিল্লা থেকে এই যে এসেছেন ভাইয়েরা, তো নিশ্চয়ই আরও গরু নেবেন নাকি? ট্রাকে, এক ট্রাকে গরু, অনেকগুলো গরু নিতে হয়।
হ্যাঁ, ট্রাক ফুল বা এক গাড়ি ফুল করার টার্গেট আছে।
এই যে কুমিল্লার ভাইয়েরা আছে এখানে, এই যে গরুর দাম আমরা শুনছিলাম। তো এখানে কিন্তু ফ্রিজিয়ান জাতের আরও বকনা গাভী আছে কিন্তু এদিকে মোটামুটি ভালোই আছে, একেবারে খারাপ না ফ্রিজিয়ান জাতের। এখানে সবই ফ্রিজিয়ান জাতের, এগুলা গাভী ফ্রিজিয়ান।
এটা গরুওয়ালাটা কে রে?
ভিড়ে আসলে দাম দর জানা খুবই কঠিন কাজ না ভাই।
কই না দাম 110।
তো এই যে এখানে বাসা ভাই রয়েছেন, বাসা ভাই পপুলার এই আমবাড়ী হাটে এবং কাহারোল দুই হাটে। বাসা ভাইয়ের সঙ্গে যদি আপনারা কেউ দূর থেকে গরু কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
বাসা ভাই গরু কিনে দেন। বাসা ভাই জি, আপনি মোবাইল নাম্বার দিতে পারেন।
কিনে দিয়ে কত এই আজ আমবাড়ী কিনি, কাহারোল কিনি, ন্যাংমোড় কিনি, জাদুরানি কিনি।
মানে কি শর্তে কিনে দেন আপনি? মানে কোনো শর্ত আছে?
আমি কমিশন
কমিশন কি ধরনের কমিশন? না বললে মানুষ বলবে, বুঝবে কেমনে?
300
খুলে খুলে খোলামেলা বলেন, শর্টে বলেন।
500 টাকা। বড় গরু 500 পিস
বড় গরু 500 টাকা পার পিস।
পার পিস, আর ছোট গরু 300।
আচ্ছা, আপনার সঙ্গে ছোটো গরু 300। তো আপনার সঙ্গে যোগাযোগের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেন আপনি।
017
জি, বলতে থাকেন।
017 44 80 57 23।
হয়ে গেছে।
এই নাম্বার হলো
যদি দূর থেকে কেউ গরু কিনতে চান, হাটে না এসে, তো বাসা ভাইকে মোবাইলে দেখাতে পারবেন গরু? যদি চিটাগাং থেকে কেউ গরু কিনতে চায় তো তখন তো আপনাকে সে হয়তো আপনাকে ষাঁড় গরুর অর্ডার দিল দুইটা, তো গরু তো দেখতে যাবে না, দেখে তো গরু নেবে না।
আমি দেখাবো। হ্যাঁ হ্যাঁ, ষাঁড় গরু যাবো পারবো। হ্যাঁ, না ষাঁড় গরু দেখাবো পারবো।
তা আপনার কাছে টাচ মোবাইল আছে, আপনি দেখাতে পারবেন ভিডিও?
আছে। হ্যাঁ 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 হ্যাঁ, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, দেখাইতে পারবো আমি।
হ্যাঁ, ইমো বা হোয়াটসঅ্যাপে মানে ভিডিও কলে আপনি দেখাতে পারবেন। তো দর্শক, যা বলছিলাম যে বাসা ভাই বলছে যে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনি যেখানেই থাকেন দেশের, সেখান থেকে বাসা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে 500 এবং 300, এই হলো বাসা ভাইয়ের কমিশন রেট।
হ্যাঁ,
উনি মোবাইলে আপনাদেরকে দেখিয়ে দেবে,
মোবাইলে দেখাবো ডাইরেক্ট, যদি সরাসরি আইসে হাটের মধ্যে তাই বাজারে দেখিবি।
হ্যাঁ দেখাবে, আর গরু পৌঁছানোর ব্যবস্থাও আপনি করে দেবেন।
হ্যাঁ, সম্পূর্ণ পছন্দ পথ আর আমার।
তো ঠিক আছে বাদশা ভাই, আপনার সঙ্গে আমার দেখা সাক্ষাৎ হতেই থাকবে কাহারোল আমবাড়ী হাটে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালাম। তো প্রিয় দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি আমবাড়ী হাটে। সকাল 10টা 7 বাজে এখন। প্রচণ্ড ভিড় গরুর, যে হাটেই মানে যে পট্টিতেই যাই প্রচুর গরু। এই পট্টিতে সবই ক্রোস বোকনা, বিভিন্ন ক্রোস, সবই ক্রোস জাতের বোকনা একদম। হাটে প্রচুর ভিড়। এদিকে গাই গাভী, ফ্রিজিয়ান গাভী এগুলি, এইদিকে বিভিন্ন বয়সের ফ্রিজিয়ান গাভী এদিকে। এদিকে বিক্রিও হয়েছে বেশ। এই যে এগুলা এখানে যেগুলি দেখছি আমরা খাঁচার ভিতরে, এগুলো কিন্তু সবই বিক্রি হওয়া।